Hello friends, welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি methi aloor dum। এই methi aloor dum কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, ভাতের সাথে তো ভালো লাগবেই, তাছাড়া রুটি পরোটার সাথেও খেতে পারো, খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি methi aloor dum। এখানে এই দেখো ছোট আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এই আলু কিন্তু আমার কুচবিহারের গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে। প্রথমে আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ঠান্ডা করে এবার কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। যারা আলু খেতে পছন্দ করো তাদের তো খেতে ভালো লাগবেই, আর তাছাড়া যারা পছন্দ করো না তাদেরও কিন্তু ভীষণই পছন্দের এই রেসিপিটি। আর এখানে আমি টমেটো বাটা, আদা বাটা, দই আর কাঁচা লঙ্কা আর তেজপাতা নিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, কাঁচা লঙ্কা দুটো আর একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিলাম কিন্তু হিং, এক চামচ হিং দিয়ে দিলাম। হিং দিলে রান্না তো অন্যরকমই টেস্ট হয়, একটা কিন্তু আলাদা মাত্রা এনে দেয়। আর নিরামিষ রান্নায় কিন্তু হিং ভীষণই ভালো লাগে। এবার সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, সব কিন্তু হাফ চামচের একটু কম করে দিচ্ছি। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি তিন চামচ ভরে ভরে টমেটো বাটা। এবার দিলাম এক চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো।
সামান্য জল দিয়ে দিচ্ছি। আর আমি তো কম তেলে রান্না করি, তো জলটা মাস্ট। একটু জল দিয়ে লো ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম তিন চামচ টক দই। এবার দিয়ে দিচ্ছি চিনির বদলে গুড়, হাফ চামচেরও কিছুটা কম। আর মিষ্টিটা যদি ভালোবাসো সেই অনুপাতেই মিষ্টিটা দেবে। এবার আবারও কষিয়ে নিচ্ছি। দেখবে আমার রান্নাতে কিন্তু কখনোই গাদা গাদা তেল ভেসে উঠবে না। আমি সব সময় তেল কম দিয়ে রান্না করি। এবার দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখার পর কিন্তু আমি ঢাকনাটা তুলে জল দিয়েছি। জল দিয়ে আবারও তিন মিনিট ঢাকা না দিয়ে রাখবো। এবার কসুরি মেথি ঢাকনাটার উপরে একটু গরম করে নিচ্ছি, যাতে মরমরে হয়। হাত দিয়ে যখন একটু চটকাবো তখন যেন মরমরে ভাবটা হয়। আমি শুকনো কড়াতে আর ভাজিনি, এখানেই দিয়ে দিলাম। আর জলটা কিন্তু প্রয়োজন মতো দেবে, যে যেমন পছন্দ করো। আমি একটু পাতলা করেই করছি, তোমরা ঘন খেতে চাইলে জলটা সেই অনুপাতে দেবে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। আর নিরামিষ রান্নায় তো ঘি আর গরম মশলা কিন্তু মাস্ট। এবার কসুরি মেথিটা হাতে ঘষে উপর থেকে ছড়িয়ে দেব। তাহলে দেখলে কত সহজেই তৈরি হয়ে গেল methi aloor dum। আর এই আলুর দম কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ছোট করে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। একদম রেডি হয়ে গেছে methi aloor dum, খেতে ভীষণ ভালো হয়।
তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে একদম ভুলবে না। আর ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই রেসিপিটা। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা অসাধারণ হয়েছে methi aloor dum। তাহলে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.